বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নের ব্যাখ্যা স্বপ্নের তাবির নামক সিরিজের আজকের এই পর্বে আমরা একটি স্বপ্নের ব্যাখ্যা করছি। আমাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন বৈশাখী আক্তার ভবি নামক আইডি থেকে। উনি লিখেছেন যে, আমি স্বপ্ন দেখেছি আমার মৃত বাচ্চা হয়েছে, পলিথিনে মোড়ানো, আমি নিজেই কবর খুঁড়ে তাকে মাটি দিচ্ছি, এর ব্যাখ্যা জানতে চাই। প্রিয় বোন বৈশাখী আক্তার ভবি, আপনার এই স্বপ্নের ব্যাখ্যাটি একটু কষ্টকর বলা যায়, খারাপ বলতে পারি। সেটা হলো আপনি যে দেখলেন আপনার মৃত বাচ্চা হয়েছে এবং তাকে পলিথিন মুড়িয়ে আপনি কবর দিচ্ছেন, এর ব্যাখ্যা হলো আপনি হয়তো কোনো গীবত করেছেন কিংবা মিথ্যা সাক্ষী দিয়েছেন, আপনি হয়তো কারো খুব ক্ষতি করেছেন, আপনার আশেপাশের ইচ্ছায় অনিচ্ছায় আপনি হয়তো কারো খুব বেশি ক্ষতি করে ফেলেছেন, মারাত্মক কোনো ক্ষতি করে ফেলেছেন। যেই মানুষটার ক্ষতি করেছেন সেই মানুষটা হয়তো প্রতিনিয়ত আপনার জন্য ক্ষতিগ্রস্ত এবং বদদোয়া করছে। সে মানুষটা হয়তো অনেক বেশি ক্ষতি হয়ে গেছে, সে অনেক বেশি কষ্ট পেয়েছেন। আমি জানি না, আপনি অবশ্যই বিষয়টা ভালো করে বুঝবেন আপনি কার ক্ষতি করেছেন, সেটা কথা দিয়ে হোক, কাজ দিয়ে হোক, টাকা দিয়ে হোক, যে কোনো বিষয় হয়তো এমন কোনো মানুষ রয়েছে যাকে আপনি খুব কষ্ট দিয়েছেন, তার আপনি খুব ক্ষতি করেছেন, এই জন্য আপনি এমন স্বপ্ন দেখতে পারেন। আপনি যে স্বপ্নটা দেখলেন এই স্বপ্নটা কিন্তু ভবিষ্যতে আপনার সাথে বাস্তবায়ন হতে পারে। ভবিষ্যতে আপনার এমন হতে পারে যে আপনার বাচ্চা মৃত হয়েছে। তাই অবশ্যই এখনই আপনার উচিত আপনি কাকে কষ্ট দিয়েছেন, কার ক্ষতি করেছেন সেটা খুঁজে বের করে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। বৈশাখী আক্তার ভাবি, আপনাকে বলছি প্রিয় বোন, আপনি অবশ্যই খুঁজেন, আপনি জানেন আপনি কার ক্ষতি করেছেন। অনেকাংশে মিথ্যা সাক্ষী দিতে পারে, অনেকাংশে কথা দিয়ে কাউকে কষ্ট দিবেন বা কাউকে আঘাত দিয়ে কষ্ট দিতে পারেন, হোক সেটা ছেলে হোক সেটা মেয়ে হোক সেটা বড় ছোট, যাকে আপনি কষ্ট দেন না কেন, ব্যক্তি খুব কষ্ট পেয়েছে, তার খুব ক্ষতি হয়েছে, তার সামাজিকভাবে, পারিবারিকভাবে, আর্থিকভাবে ক্ষতি হয়েছে, যে কোনো ক্ষতি তার মারাত্মক ক্ষতি হয়েছে, এই জন্য সে প্রতিনিয়ত আপনাকে অভিশাপ দিচ্ছে, আপনার জন্য সে কষ্ট পাচ্ছে। সুতরাং এমত অবস্থা আপনার উচিত খুঁজে বের করে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, নতুবা হয়তো আপনার জন্য আরও ভয়াবহ আযাব অপেক্ষা করছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুক, আপনাকে আমাকে সকলকে ক্ষমা করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।